আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা লা নাবিয়্যা বা'দা। বিসমিল্লাহি ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা মা'আল্লাযীনা ইত্তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান দাআ বিদাওয়া জাহিলিয়াতিন ফাহুয়া মিন জাহান্নাম। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা? ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, হে ইমানদারেরা, তোমরা যারা খাঁটি মানুষ তাদের সঙ্গে থাকো। রসুল বলেন, হে আমার জাতি, যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইনের দিকে মানুষকে ডাকে তারা জাহান্নামী। সাহাবীরা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়? রসুল বললেন, যদি তারা রোজা করে, নামাজ পড়ে, হজ করে, সমস্ত বিধান মানে, এরপরে তো জাহান্নামী।
আল্লাহু আকবার।
কেন? তারা দাওয়াত দিয়েছে মানুষকে তাগুতের দিক। আল্লাহ বলেন, আনি আবুদুল্লাহ তাগুত, হে দুনিয়ার মানুষ, আল্লাহ ইবাদত করো, তাগুত ছাড়ো। তাগুত কি? তাগুত হচ্ছে মানব আইন। আল্লাহ বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার বিধান দিয়ে বিচার না করে তারা কাফের। যেমন মুসলমান নামাজ পড়ি, কিন্তু আমাদের নাম যাবে কাফেরের খাতায়। অতএব আমরা ওই কাফের কুফরের পথ বাদ দিয়ে এখন সুযোগ আসছে। এই দোহানগরবাসী বলা হয় বাংলাদেশের জাপান, শতকরা সত্তর জন মানুষ বিদেশ থাকে। অতএব এই দোহার অনেক দোহার অবহেলিত। যদি আমাকে আল্লাহ তাআলা আমাদের ক্ষমতায় নেয়, সংসদে যেতে পারে, অবশ্যই প্রবাসীদের অধিকার সংরক্ষণ করা হবে।
আল্লাহু আকবার।
আর বিশেষ করে দোহারবাসী সবচেয়ে বড় দাবি হচ্ছে, নবাবগঞ্জবাসী দাবি দাবি হচ্ছে গ্যাস নাই। আশেপাশে গ্যাস আসছে, কিন্তু দোহার নবাবগঞ্জ এত উন্নত জায়গা গ্যাস আসে নাই। প্রথম কাজ হবে দোহার নবাবগঞ্জে গ্যাসের ব্যবস্থা করা।
আল্লাহু আকবার।
অতএব আমরা সুযোগ আসছে এখন, যদি সবাই মিলেমিশে কাজ করি, ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করি, তাহলে অবশ্যই শান্তি ফয়সালা হবে। আল্লাহ বলেন, ইসলামের শান্তি বলে এসে আর নয় মত নিয়ে মতামতি, আর নয় দল নিয়ে দলাদলি, আর সবাই এক দলে হাত পাখার ছায়া তলে। ইসলামে দিতে পারে শান্তি, বৈষম্যের মুক্তি ইসলাম যেতে পারে। বলা এসে দুঃশাসনের তাণ্ডবতা রক্ত হবে বীর, আর না তো শির, আর কতকাল থাকবে বসে বোকার মতো বেশ ধরে, তোমাদের মারবে তারা, ওদের মারা শেষ করে। অতএব ইসলাম হুকুমত কায়েম করতেই হবে, নয়তো এরপর আসবে আল্লাহ বলেন, জালেমদের উপর জালেম আসে তাদের তারা বেশি জ্বালাবে। আমরা গত গত বিয়ে দেখছি আওয়ামী লীগ এই কথা বলতে সাহস পায় নাই, শরীয়ত বিরোধী কথা সাহস পায় নাই, কিন্তু যারা আসতেছে ভাবতেছে তারা শরীয়তের কথা বলছে।
এই
অতএব শরীয়তের কাছে ইমান থাকে না। যদি মুসলমান মুসলমান নামাজ কম বেশি পড়তে পারে, কিন্তু ইমান হারাতে পারে না।
ঠিক নারে তাকবীর।
নামাজ কম হলে একদিন সে জানাতে যাবে, কিন্তু যে মানুষ বলে শরীয়ত মানে না, তার জানা জানা চিরদিন হারাম, তার জানা তো যেতে হবে। এরকম কথা কাজ করা যাবে না যে কাজ ইসলামের ক্ষতি করে। মুসলমানের দেশ, মেন্টালি বুঝতে হবে, এহসাস বুঝতে হবে, অনুভূতি বুঝতে হবে। অতএব আমরা চাই মিলেমিশে দেশকে ইসলাম হুকুমত কায়েম করার জন্য প্রাণ চেষ্টা করবো। আল্লাহ তাআলা এক এক বানিয়ে ইসলাম হুকুমত কায়েম করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।